বাবা স্বৈরাচারী শেখ মুজিব ভারতের রয়ের এজেন্ট, ওরা দেশটারে বেচা দিতে চাইছিল। বিগত 15 থেকে 17 বছর ধরে বাঙালি জাতিরে দমন পীড়ন কইরা থামায় রাখতে পারে নাই। এই ছাত্র জনতারে থামায় রাখা যাবে না। এই বাঙালি স্বচক্ষে দেখতে গেল শেষ পরিণতি। স্বৈরাচার, ফ্যাসিস্ট, অটোক্রেটিক এই গভর্নমেন্ট বাংলার মাটিতে কেউ কোনোদিন মাইনা নেয় নাই, আর মাইনা নিবেও না। ভারতের অবৈধ জন্ম শেখ হাসিনারে আজকে জুতা পিটা কইরা আমার দেশের মাটি থেকে বের করছি। এই জনগণ আমার, এই দেশ আমার, এই দেশ কারো বাবার টাকায় কেনা না।